Hello everyone, Radhe Radhe, welcome to Radha Gopal tarot channel. আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো অ্যান্ড পজিটিভ এনার্জিতে আছো, তাই তো? কারণ পজিটিভ এনার্জিতে না থাকলে ট্যারো কিন্তু পজিটিভ দেয় না। সো ট্যারো থেকে পজিটিভ কিছু পেতে সবার ফার্স্ট কথা তোমাকে পজিটিভ থাকতে হবে। রিডিং দেখতে এসে পজিটিভিটি এবং ওপেন মাইন্ড হয়ে রিডিং দেখবে, কারণ রিডিংটি সম্পূর্ণ ওপেন প্ল্যাটফর্মে বানানো একটি জেনারেল রিডিং। হতেই পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে ম্যাচ করলো না, আবার এটাও হতে পারে রিডিং সম্পূর্ণ তোমার সাথে ম্যাচ করে গেল। তাই যতটা তোমার সিচুয়েশনের সাথে, তোমার পরিস্থিতির সাথে ম্যাচ করছে, ততটাই তুমি নিজের জন্য নেবে, বাকিটাকে let go করে দেবে, অ্যাডজাস্ট করার চেষ্টা করবে না বা নিজেকে ফোর্স করবে না সিচুয়েশনের সাথে মেলানোর জন্য বা রিডিংয়ের সাথে মেলানোর জন্য। তুমি যে পরিস্থিতিতে আছো সেই পরিস্থিতি অনুযায়ী যদি রিডিংয়ের কিছু অংশ তোমার সাথে মেলে, জানবে সেইটুকুনি মেসেজই ইউনিভার্স তোমাকে দিতে চায়। আর এইটুকুই বলতে পারি, রিডিং অবধি পৌঁছেছো মানে কিছু না কিছু জানতে অবশ্যই পারবে। তো চলো দেখে নেবো তোমার যে ভালোবাসার মানুষ, তোমার যে কাছের মানুষ, সেটা যে কেউ হতে পারে, তোমার হাজব্যান্ড, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড, যে কেউ হতে পারে, তুমি কিন্তু তার জন্য দেখতে পারো। Male, female, married, unmarried, committed, separate, divorcee, সকলের জন্য করা রিডিং, সকলেই দেখতে পারো, যে কোনো পরিস্থিতি থাকতে পারো। রিডিং তোমার হাতে আছে, হাতে পড়েছে মানে তুমি দেখতে পারো, ঠিক আছে? চলো দেখে নেবো যে তোমার কাছের মানুষ রয়েছে, সেই মানুষটির বর্তমান ভাবনা চিন্তা কি রয়েছে, কি চলছে তার মনে, কি ভাবছে সে, কোন সিচুয়েশনের মধ্যে রয়েছে সে, ওভারঅল সবটাই কিন্তু দেখে দেব। Thank you. Okay, first card হচ্ছে chemistry. Okay, thank you. আচ্ছা, ওকে ওকে, শর্টারিংও আজকে এই কার্ডটা এসেছিল, ট্রু লাভ কানেকশন। আচ্ছা দেখো, যেই হোক না কেন মানুষটির কারেন্ট ফিলিংস আমি যেটা দেখতে পাচ্ছি, এই মানুষটি কোনো না কোনোভাবে তোমার সাপোর্ট চাইছে। ওকে, এখানে আমি কারো কারো ক্ষেত্রে বলবো, দেখো এই মানুষটি তুমি কোথাও না কোথাও বলবো নিজের করে পেতে চাইছে। ওকে, আমার কেন জানি না খুব স্ট্রংলি আজকে মনে হচ্ছে এই মানুষটি তোমাকে নিজের করে পেতে চায়। নিজের করে মানে খুবই কাছের একজন মানুষ কিন্তু বানাতে চায়, ঠিক আছে? কারণ এই মানুষটি তোমার সাথে যে ট্রু লাভ কানেকশন, সেই কানেকশানটাকে কিন্তু অনুভব করে।
এবং কারোর কারোর ক্ষেত্রে আরও একটা বলে রাখি, এটা কিন্তু তোমাদের টুইন ফ্লেম রিলেশন। তো যেখান থেকে দাঁড়িয়ে আমি বলবো যে তোমাদের রিলেশনে কিন্তু আমি প্রচুর প্রবলেম দেখতে পাচ্ছি। এই মানুষটি সেই মানুষটি যে মানুষটি তোমাকে বলেছিল লাইফে আমার ফ্রিডম দরকার রয়েছে, আমি এই মুহূর্তে বিয়ে করতে চাই না, এই মুহূর্তে আমি একটা বাঁধনে জড়াতে চাই না, আমি এত কিছু সামলাতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, আমার আরও একটু সময় লাগবে। কিন্তু বর্তমান সিচুয়েশান অনুযায়ী আমি দেখতে পাচ্ছি এই মানুষটি কিন্তু সেই যে কথাগুলো বলেছিল, যে কথাগুলো বলে তোমার থেকে দূরে গেছিলো, তার জন্য কিন্তু কোনো না কোনোভাবে কিন্তু মানুষটি পস্তাচ্ছে। একদম তার জন্য কিন্তু কোনো না কোনোভাবে ওই মানুষটি পস্তাচ্ছে। তোমাদের সম্পর্কের মধ্যে যে যে পজিটিভ দিকগুলো ছিল বা যে যে ভালো দিকগুলো ছিল, এবং সেই ভালো দিকগুলোর জন্য এই মানুষটির জীবনে অনেক কিছু ডেভেলপ হয়েছিল। এবং তুমি এই মানুষটির লাইফ থেকে যাওয়ার পরে এই মানুষটি দেখছে যে তোমাকে ছেড়ে দেওয়ার পর থেকে এই মানুষটির লাইফে যে সমস্ত অবস্ট্রাগল, যে সমস্ত কেরিয়ারের জায়গা যেটাই ছিল সেটা কিন্তু একদম বলতে পারো ভেঙে গেছে বা খুব খারাপ পরিস্থিতিতে পড়েছিল। মানে হয় না যে এক একজন থাকে যে লাকি চার্ম, তো দ্যাটস কোথাও এই মানুষ এটা মনে করছে তুমি কিন্তু তার লাইফের কোনো না কোনোভাবে একটা লাকি চার্ম ছিলে। তোমাদের সম্পর্কের যে কেমিস্ট্রি, সেই কেমিস্ট্রির কারণে এই মানুষটির জীবন বদলেছিল, ঠিক আছে, লাইফে কিন্তু ফুলফিলমেন্ট এসেছিলো। আর যখন তুমি এই মানুষটির থেকে দূরে গেল বা তোমাকে এই মানুষটি দূরে করলো নিজের জীবন থেকে, তারপর থেকে তার এখন বর্তমান অবস্থা কি আছে, ফাইভ অফ পেন্টিকলসের অবস্থা। মানে কারোর কারোর তো এরকম বলবো যে চাকরি চলে গেছে, টাকা পয়সা রিলেটিভ প্রচুর প্রবলেম, খুব রিসেন্টলি কারোর কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে। মানসিক স্থিতির দিক থেকে দেখতে পারো, দেখো খুব একটা ভালো কিন্তু মানসিক স্থিতি নেই। ফাইভ অফ পেন্টিকল এদিকে ফাইভ অফ কাপস, বুঝতে পারছো? মানে মেন্টাল, ফিজিক্যাল সাথে আর্থিক সব রকম অনটনে কিন্তু এই মানুষটি ভুগছে। আর এটা কোথাও বলে না হাই লাগা বা কারো চোখের জল আমি ফেললাম, মানে কেউ আমার জন্য চোখের জল ফেললো এবং সেই চোখের জলের দাম যে আমায় দিতে হবে না, সেটা কিন্তু নয়। তো কোথাও না কোথাও এই মানুষটি বুঝতে পারছে যে তোমাকে যে চোখের জল ফেলিয়েছিল সেই চোখের জল কিন্তু এই মানুষটিকে দিতে হচ্ছে। ওকে, এই মানুষটি কি চাইছে এখন কারেন্ট সিচুয়েশানে? এই মানুষটি চাইছে তোমাকে কিন্তু একটা লাভ প্রপোজাল দেওয়ার। ওকে, তোমাদের দুজনের মধ্যে যে যে শূন্যতা যে জায়গাটা, সেই শূন্যতা জায়গা কিন্তু একটা পরিপূর্ণ করতে চাইছে।
কারো কারো ক্ষেত্রে দেখো আমি একটা স্ট্রাগল পিরিয়ড দেখতে পাচ্ছি, যে স্ট্রাগল পিরিয়ডটা পার হয়ে যাওয়ার পরে কিন্তু এই মানুষটা এগোবে। কারণ এখানে দেখো বটম অফ the ডেকে কিন্তু টু অফ পেন্টিকলস রয়েছে। তো কোনো কিছুতে একটা জাগলিং এই মানুষটির লাইফে চলছে, কোনো পরিস্থিতিকে এই মানুষটি ব্যালেন্স করার চেষ্টা করছে। সেই ব্যালেন্সিং জায়গাটা এলে কিন্তু বা হলে এই মানুষটি কিন্তু সম্পর্কটা নিয়ে এগোনোর কথা ভাবছে কারেন্ট now. এ কিন্তু একদমই যে ভুলে গেছে বা তোমার প্রতি ভালোবাসা নেই, তোমার সাথে কোনো কানেকশান রাখতে চায় না, এই যে জিনিসগুলো যেগুলো তোমার সামনে উঠে আসছে বা তোমার মনের মধ্যে চলছে, সেগুলো কিন্তু সম্পূর্ণটাই ভুল। প্রেগনেন্সির কার্ড দেখো, দেখো সিক্স অফ সর্টস, ডেফিনেটলি সম্পর্কটা বিয়ের কথা ভাবে, আমি বলবো না যে বিয়ের কথা ভাবে না, বাট যেহেতু এখানে প্রেগনেন্সির সঙ্গে সিক্স অফ সর্টস, আমার কোথাও কারোর কারোর ক্ষেত্রে এটা মনে হচ্ছে মানুষটা কিন্তু রিসেন্টলি হয়তো বিয়ের প্রপোজাল তোমাকে দিতে পারে, ঠিক আছে, যে তোমার সাথে একসাথে চলতে চায়, যে সারাটা জীবন থাকতে চায়, এরকম কোনো প্রপোজাল নিয়ে তোমার কাছে আসবে। এবং কোথাও না কোথাও তুমি সেই টাইমে প্রপোজালকে রিজেক্ট করবে, এটাও আমি দেখতে পাচ্ছি। সেই টাইমে কিন্তু সেই প্রপোজালটাকে তুমি কিন্তু রিজেক্ট করবে, কারণ কুইন অফ সর্টস বা এরকমও হতে পারে যে তার ফ্যামিলির কারণ বা তোমার ফ্যামিলি এটাকে কিন্তু মেনে নেবে না, এটাকে নিয়ে কিন্তু প্রবলেম আবার একটা তৈরি হবে। বা এই মানুষটা তো এটা ভাবছে যে আমি তোমাকে গিয়ে বিয়ের প্রপোজাল দেব, বাট তুমি যদি রাজি না হও, তোমার ফ্যামিলি যদি রাজি না হয়, তোমার ফ্যামিলি যদি মেনে না নেয়, বা সে যে ফ্যামিলিতে বিলং করছে সে তার ফ্যামিলি যদি মেনে না নেয়, এরকম একটাও কিন্তু ভাবনা চিন্তা রয়েছে। এবং কোথাও বলবো এই মানুষটি এই কারণেই কিন্তু নিজেকে গোছানোর চেষ্টা করছে। ফার্স্টেই বলেছিলাম যে এই মানুষটি কোথাও বলেছিল যে তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, বিয়ে করতে পারবো না, কারণ এই মুহূর্তে আমি রেডি নই। এই যে জিনিসটা, এটার কারণ কিন্তু এই জিনিসটা এইটা হতে পারে। কারো কারো ক্ষেত্রে বলবো একটু সময় লাগবে, কারো কারো ক্ষেত্রে ফার্স্ট হতে পারে। Pay attention to the sign. Okay, magician. কোথাও না কোথাও এই মানুষটি আজকের দিনে দাঁড়িয়ে তোমাকে ম্যানিফেস্ট করছে, ঠিক আছে, এবং তোমাদের এই যে রিলেশনটা যাতে ঠিক হয়ে যায়, তোমাদের মধ্যে যে সমস্যা আছে সে সমস্যা যাতে ঠিক হয়ে যায়, সেটার জন্য কিন্তু এই মানুষটি ইউনিভার্সের কাছে প্রে করছে। এবং কোথাও আমি এটা বলবো, এই মানুষটি না নিজেকে গোছানোর চেষ্টা বলতে পারো, যে নিজেকে যে আমি যে কারোর কাছে যাব, গিয়ে বলবো যে তোমাকে আমি আমার জীবনসঙ্গী বানাতে চাই, তো আমার কাছে এই মুহূর্তে কি আছে যেগুলোকে নিয়ে আমি একসাথে চলতে পারবো, এই জিনিসটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। এইটা নিয়েও এই মানুষটির মাথায় কিন্তু অনেক কিছু চলছে।
ওকে, এখানে হিডেনটা দেখবো। আমার কোথাও না এটা মনে হয়, দেখো ওখানে কার্ডস যেগুলো আমি পরপর দেখতে পাচ্ছি, লং টার্ম তো একটা নেবে। কারো কারো ক্ষেত্রে বলবো যে যদি কোনো রকম কোনো ফ্যামিলি ইস্যু এসে থাকে তোমাদের মাঝখানে, তো সেই ফ্যামিলি থেকে বেরিয়ে তোমার জন্য অ্যাকশান নেওয়ার কথা আমি ভাবতে দেখতে পাচ্ছি। মানে এরকম একটা, আমি তোমাকে যে কথা দিয়েছিলাম সে কথা আমি তো অবশ্যই রাখবো, রাখতে আমায় অবশ্যই হবে, পরিস্থিতি যেমনই হোক না কেন। হিডেন অ্যান্ড হিডেনে ক্লারিফাই করছে কিন্তু টু অফ সর্টস। দেখো কোনো না কোনোভাবে এই মানুষটি কিন্তু এটা ওভার কনফিডেন্স বলতে পারো বা তোমাদের ভালোবাসার জোর বলতে পারো। এই মানুষটি কোথাও জানে যে তুমি এর জন্য তুমি কিন্তু অলওয়েজ ওয়েট করবে। সে তোমাদের মধ্যে যত দিনেরই মানে একটা ব্লক সিচুয়েশান থাকুক, নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকুক, যাই থাকুক, তুমি কিন্তু এই মানুষের জন্য ওয়েট করবে। এই মানুষটির মনে কিন্তু এটা অন্ধবিশ্বাসও বলতে পারো, যেটা বলতে পারো, কিন্তু ও কোথাও তোমার কাছ থেকে তোমাদের সম্পর্কের মধ্যে যে কোনো থার্ড পার্টি রয়েছে সেটা কিন্তু প্রতিনিয়ত লুকিয়ে গেছে বা আগামীতেও লুকিয়ে যাবে। ওকে, কারণ আমি এখানে টু অফ সর্ডস যেটা বলছে একটা দোটানা, মানে আমি কোন দিকটায় যাব, আমি শিওর যে ও আমাকে ভালোবাসে, আবার এদিকেও আমাকে আমি শিওর এও আমাকে ভালোবাসে বা একে আমি ভালোবাসি। কারণ দেখো একটা জিনিস, প্রথম মানুষ যদি ঠিক হতো, প্রথম মানুষের কাছে যদি সে মানুষটি সব কিছু পেতো, তার লাইফে সেকেন্ড প্রয়োজন পড়তো না, ঠিক আছে? তো একটু কনফিউশন আছে, বা এটাও হতে পারে, দেখো থার্ড পার্টি কেন, এটাও হতে পারে যে এই মানুষটি যখন তোমার সাথে রিলেশনে আসে, এ হয়তো অলরেডি ডিভোর্সে ছিল বা অলরেডি হয়তো এ ম্যারিড, কিছু লুকিয়েছিল, কিছু তো একটা তোমার থেকে লুকিয়েছিল, বা ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড প্রবলেম ছিল, সেটাই হয়তো কোনো রকমভাবে তোমার সামনে লুকিয়েছিল, হয়তো এটাই তোমার সামনে আসার ভয় পাচ্ছে, যে কারণে কিন্তু একটা যে দূরে চলে যাওয়া বা একটা হিডেন যে ব্যাপারটা বা একটা দূরত্ব তৈরি করা, এটা কিন্তু হয়েছে। কিছু তো একটা ভয় এই মানুষটির মনের মধ্যে ছিল যে যেটা তোমার সামনে খুলে গেলে হয়তো তুমি তাকে আর যে পরিমাণে ভালোবাসছো, সম্মান করছো, সেটা হয়তো করবে না, এর থেকে দূরত্ব এটাই বেস্ট এর কাছে মনে হয়েছে। অ্যান্ড then দেখো তোমাদের যেহেতু টুইন ফ্লেম কানেকশান আমি এটা যেখানে দেখতে পেয়েছি, ডেফিনেটলি উইদাউট মানে দুজনে দুটো কাস্টের মানুষও আছে দেখতে পাচ্ছি। টাইম লাগবে বাট হবে, আমি এখানে বলবো টাইম লাগবে আর হবে। আর যেহেতু যেটা বলছিলাম যে তোমাদের মধ্যে যেহেতু টুইন কানেকশান দেখতে পাচ্ছি, তো টুইন কানেকশানদের একটু তো স্ট্রাগল, একটু তো প্রবলেম আসে, সেটা চারিদিক থেকেই বলতে পারো। কারণ তুমি আজকে জানতে পারছো বা বুঝতে পারছো যে তোমাদের যে কানেকশানটা সেটা টুইন কানেকশান, অ্যান্ড তোমার যে পার্সন সেও যদি বুঝতে পারে যে এই যে তোমাদের কানেকশানটা টুইন কানেকশান, তোমাদের সম্পর্ক এতটাই বেস্ট হবে মানে বলার মতন নয়। হ্যাঁ, আমি বলবো না যে টুইন কানেকশান মানেই তোমাদের বিয়ে হবে, হয় না তা না, হয়, কিন্তু দুজনেই যদি ফিল করতে পারে বা দুজনেই যদি মাথায় চলে আসে যে আমাদের কানেকশানটা টুইন কানেকশান, এদের রিলেশানটা বা তোমাদের রিলেশানটা প্রচুর হাই লেভেলে যাবে, যেখানে কেউ না কেউ তো থাকবে তোমার আশেপাশের লোক যে হিংসা করবে যে না এদের সম্পর্কের মধ্যে সম্পর্ক কেন আমরা পাই না। কিন্তু এখানে তো সেই জিনিসটা হচ্ছে না, এই কারণেই প্রচুর প্রবলেম ফেস করছো। ফ্যামিলি দেখো, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমরা আর্থিক প্রবলেম ফেস করেছো, third party relative problem face করেছো, ফ্যামিলির প্রবলেম ফেস করেছো, প্রথমে রাজি ছিল তারপরে রাজি না, এই প্রবলেমও তোমরা ফেস করেছো। তোমরা দুজনের কাস্ট আলাদা, এই প্রবলেমটাও তোমরা ফেস করেছো, তাই না? কিন্তু তোমাদের এই সম্পর্কের মধ্যে যে ট্রু লাভ কানেকশন, এই ট্রু লাভ কানেকশন কিন্তু তোমাদেরকে আগামীতে এক করবে, এবং এই ট্রু লাভ কানেকশানকে কিন্তু এই মানুষটি প্রচণ্ড পরিমাণে মিস করছে। হয়তো হ্যাঁ একটু মানে রাগ অহংকার দেখিয়েছে, বাট সেটা হয়তো তোমাকে পেয়ে হারানোর চেয়ে, মানে খুব কাছে পেয়ে হারানোর চেয়ে দূর থেকে হারানোটা ওর কাছে বেস্ট মনে হয়েছিল, সেই কারণে। ওকে, এবং বর্তমান সিচুয়েশনে তোমার যে উপস্থিতি, এটাকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মিস করছে, মিস করে। এবং মেন্টালিও আমি দেখতে পাচ্ছি না যে খুব একটা ভালো। দেখো 555 এনার্জি রয়েছে, 5 প্রেজেন্ট করে যেটা, মানে 5 যেটা রিপ্রেজেন্ট করে যে এরা শুরু তো করে বাট খতম করে না। তো এই জিনিসটা তোমাদের সম্পর্কের মধ্যে তোমরা বুঝতে পারছো যে তোমাদের সম্পর্কের মধ্যে শুরু তো হয়েছিল, হয়তো সম্পর্কটা শেষ অবধি যাবে না, দুজনে দুটো পথে চলে যাবে, দুজনে দুটো রাস্তায় চলে যাবে। এই একটা জিনিস, একটা ভয় আতঙ্ক থেকেই কিন্তু তোমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। এবং এই দূরত্ব তৈরি হতে যে তোমার মানুষটি ভালো আছে, তোমার মানুষটি তোমার জন্য কষ্ট পাচ্ছে না, এটা কিন্তু নয়। এটা যদি তোমার মনে হয় তোমার কিন্তু সম্পূর্ণ ভুল। চলো সাপোর্টটা দেখবো। টেন অফ পেন্টিকল। দেখো তার কাছে সাপোর্টিং, তুমি সাপোর্টিং মানে তুমি তার কাছে একটা পুরো ফুল ফ্যামিলি। এমন সময় গেছে যে মানুষটির লাইফে হয়তো কোনো অপশান ছিল না, সেই টাইমে তুমি তার ফ্যামিলির মতন হয়ে তুমি তাকে সব দিক থেকে হেল্প করেছো, ফিজিক্যালি, মেন্টালি, আর্থিকভাবে। সেটা তো কখনো সে ভুলতে পারবে না। তোমাকে সে তার ফ্যামিলি মেম্বার হিসেবেই দেখে, সম্পর্ক তোমাদের যেরকমই হোক না কেন, তুমি যে তার একটা ফ্যামিলি মেম্বার, তোমারও যে তার লাইফে একটা অস্তিত্ব রয়েছে, সেটা কিন্তু সে সবসময় অনুভব করে। এবং দেখতেই পাচ্ছ seven of cups and the মুনের energy. এখানে বলবো আজকের দিনে দাঁড়িয়ে দেখো একটাই জিনিস বলবো, পরিস্থিতি তোমাদের যেমনই থাকুক না কেন, তুমি যে পরিমাণে কষ্ট পাচ্ছ তার 10 গুণ পরিমাণ কষ্ট এই মানুষটি পাচ্ছে, ঠিক আছে? কারণ ওই যে চোখের জলের দাম কিন্তু সবাইকে দিতে হয়, কাউকে কম বা কাউকে বেশি দিতে কিন্তু সকলকেই হয়। চলো দেখবো এই সম্পর্কের আগামী ফিউচার কি হবে, এই সম্পর্কের আগামী ফিউচার কি হবে। দেখো the lovers card. তো এই সম্পর্কের আগামী ফিউচার কিন্তু তোমরা এক হচ্ছ, ঠিক আছে? এই সম্পর্কের আগামী কিন্তু ফিউচার তোমরা এক হচ্ছ। বটম অফ the ডেকে অ্যাডভেঞ্চারের কার্ড রয়েছে, মানুষটি কিন্তু রিস্ক নেবে এবং হবে, ঠিক আছে? লাইফে কিন্তু ফুলফিল, এক কথায় বলতে গেলে আমি বলবো তোমাদের এই সম্পর্ক কিন্তু আগামী দিনে ফুলফিল হবে। তোমাদের এই সম্পর্কে আগামী দিনে যে ভালোবাসা, যে কানেকশন, সেই কানেকশনটা কিন্তু আবারও আরও স্ট্রং হবে এবং তোমরা কোথাও এক হবে। আরে দেখো কার্ডটা দেখে দেখে কিন্তু আমি টুইন ফ্লেম যে কার্ড তার উপরেই রেখেছি। মানে তোমরা যেই হোক না কেন, এটা দেখো সকলের রিডিং না, কোনো একজন স্পেসিফিকলি মানুষের রিডিং। তো যে টুইন ফ্লেম স্ট্রাগলে রয়েছো, প্রচুর স্ট্রাগল করেছো, রিলেশনটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছো, অনেক কিছু ফেস করেছো, অনেক আঘাত নিজের উপরে নিয়েছো। দেখো ফল বিফলে, মানে কর্মের ফল বিফলে যাবে না, এক তুমি হবেই। স্পেসিফিকলি তোমাকেই বলছি, সকলকে এটা বলা উচিত না, কারণ সকলের রিডিং এটা নয়, সেটা কোনো একজন মানুষের রিডিং, সে একজন মানুষটা তুমিও হতে পারো। চলো অ্যাঞ্জেলসের তরফ থেকে তোমার জন্য কি আছে মেসেজ? ফার্স্ট অফ অল যেখানে চুজ এ নিউ ডিরেকশন, ওকে, নতুন কোনো রাস্তা চুজ করো, নতুন কোনো ডিরেকশন চুজ করো। তুমি যে ডিরেকশনে চলছো সেই ডিরেকশনটা তোমার জন্য সঠিক নয়। তুমি যদি নতুন কোনো রাস্তা চুজ করো, নতুন কোনো ডিরেকশন চুজ করো, এই বছরের মধ্যে কিন্তু কিছু চেঞ্জিং তোমার লাইফে আসবে। যেই বছরে দাঁড়িয়ে তুমি এই রিডিংটি দেখছো, সিচুয়েশান ইমপ্রুভ হবে, আলোর দিশা পাবে। দেখো, যাই হোক না কেন, পারফেক্ট টাইমের জন্য তো সবাইকে ওয়েট করতেই হয়। হয়তো এটাই তোমার কাছে পারফেক্ট টাইম, তোমাকে কিন্তু অ্যাকশন নিতে বলা হচ্ছে। হেলথ কিছু কিছু প্রবলেম থাকলে হেলথের দিকে একটু ধ্যান দাও এবং ইমপ্রুভ করো নিজেকে, এবং যেটা এখানে বলছে গাইডেন্স হিসেবে একটু গাইডেন্সটা ফলো করো। And well done. Reading আজকের মতন এই অবধি। রাধে রাধে।